আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আপনি কি জানেন যে allah আপনার জীবনে এখনই সুখ, শান্তি ও সফলতা নিয়ে আসতে প্রস্তুত? কিন্তু আপনার জীবনে যদি এই পাঁচটি সংকেত এখনই প্রকাশ পায়, তাহলে জানবেন আল্লাহর রহমত আপনাকে ঘিরে রেখেছে। আর যদি আপনি এই সংকেতগুলো সঠিকভাবে বুঝতে না পারেন, তাহলে সেই সুখটা হাতছাড়া হতে পারে। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার জীবনে কিছু এমন ঘটেছে যা আপনার অজান্তেই আল্লাহর রহমত গ্রহণের পথে নিয়ে যাচ্ছে? allah আপনাকে শীঘ্রই কিছু অসীম সুখ ও শান্তি দিতে চলেছেন, কিন্তু যদি আপনি এগুলো বুঝতে না পারেন, তাহলে এই সুখ আপনি হারিয়ে ফেলতে পারেন। আপনার জীবন এখনও থেমে আছে, কারণ আপনি এই সংকেতগুলো অনুধাবন করতে পারছেন না। আজকের ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে, কিন্তু এক্ষুনি কোনো সিদ্ধান্ত না নিলে তা হয়তো আর কোনোদিন সম্ভব হবে না। আমি জানি আপনার মন কিছুটা অস্পষ্ট। আপনি হয়তো ভাবছেন, allah কি আমাকে সুখ দিবেন? আপনার হৃদয় এখনো অবিশ্বাসী। কিন্তু যদি আমি বলি যে আপনার জীবনেই এই সংকেতগুলো রয়েছে, তাহলে আপনি কি বিশ্বাস করবেন? আজকের ভিডিওটি আপনাকে জীবনের নতুন দিগন্ত দেখাবে। আমি আপনাকে আজ এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানাবো যা আপনার জীবন বদলে দিতে পারে, আর আপনি পাবেন আল্লাহর রহমত। আপনি কখনো ভেবে দেখেছেন কেন আপনার জীবনে বারবার সমস্যা আসে? কেন আপনি আল্লাহর পথে ফিরে আসতে চান অথচ কিছু বাধা পড়ে যায়? আজ এই প্রশ্নের উত্তর আপনি জানবেন। এবং আপনাকে যদি একটি মাত্র সংকেত দেখিয়ে দিই, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? নাম্বার এক, আপনার মন শান্ত নয়, কিন্তু আপনি শান্তি চান। আপনার জীবনে অনেক কিছু চলছে, সমস্যা, দুঃখ, হতাশা। allah চান আপনি শান্তি খুঁজে পান, কিন্তু কেন আপনার মন শান্ত হয় না? আপনার অন্তরে যদি কখনো এক ধরনের অসন্তুষ্ট থাকে, তবে এটি আল্লাহর দিকে ফিরে আসার একটি আহ্বান। আপনি যদি শান্তি চান, তবে আপনার প্রথম পদক্ষেপ হবে আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তোলা। আপনি কি জানেন ইসলামে সেই শান্তির মূল পাওয়া যায়?
আপনি কি কখনো অনুভব করেছেন, আপনি যখন নামাজ পড়েন বা আল্লাহর কথা ভাবেন, তখন আপনার অন্তরে শান্তি আসে? এটা কি সত্যি নয় যে allah আপনাকে শান্তি দিতে চান? আপনার জীবনে অনেক কিছুই চলছে, তবে এক অদ্ভুত বিষয় হচ্ছে, আপনি কখনো অনুভব করেছেন যে কোনো কিছু করলেই শান্তি আসে না? এই ধরনের মনোভাব আপনার ভিতরে এক ধরনের সংকেত তৈরি করছে যে আপনি আল্লাহর রহমত পেতে প্রস্তুত, তবে তা পেতে আপনাকে কিছু কাজ করতে হবে। নাম্বার দুই, আপনি পরম বিশ্বাসের খোঁজে আছেন। আপনার জীবন এখন শূন্যতা বোধ করছে। আপনি কিছু একটি বিশ্বাস করছেন যা আপনাকে পরিপূর্ণ করতে পারে। এটা আল্লাহর রহমত ও পরিপূর্ণ বিশ্বাসের সংকেত। আপনি জানেন কি, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করলেই জীবনের সব কষ্ট সহজ হয়ে যায়। এখন ভাবুন তো, যদি আপনি প্রতিদিন নিজের মতো সিদ্ধান্ত নেন, তবে কি কখনো আপনি সত্যিকারের শান্তি পাবেন? আপনি কি কখনো বিশ্বাস করেছেন যে এই উপায়টি পরিবর্তন করতে পারে? আপনি হয়তো অনেক কিছু চেষ্টা করেছেন, কিন্তু সাফল্য অর্জন করতে পারেননি। তাহলে কি বুঝতে হবে? সম্ভবত আপনি আল্লাহর পরিকল্পনা জানেন না। আপনার জীবনে যা কিছু ঘটেছে তার পেছনে এক মহান উদ্দেশ্যও রয়েছে। আপনার জন্য যেই সুখ অপেক্ষা করছে সেটি আল্লাহর পরিকল্পনায় রয়েছে। নাম্বার তিন, আপনি আল্লাহর সাহায্যের জন্য মনোনীত প্রার্থনা করছেন। আপনি যখন কিছু প্রার্থনা করেন কিন্তু তবুও আপনার ইচ্ছা পূর্ণ হয় না, তখন কি আপনি কখনো আল্লাহকে প্রশ্ন করেছেন, কেন আমার দোয়া কবুল হচ্ছে না? এর একটাই উত্তর, allah আপনার জন্য উত্তম কিছু রেখেছে দিয়েছেন। যদি আপনার দোয়া এখনো পূর্ণ না হয়, তবে এটি আল্লাহর রহমত, যাতে তিনি আপনাকে একটি বড় পরিকল্পনা দেখান। এখন ভাবুন, যদি allah আপনার দোয়া এখনই গ্রহণ করেন কেমন হবে? আপনি প্রস্তুত আছেন কি? এখন আপনি কি আল্লাহর দিকে ফিরে যেতে প্রস্তুত? আপনার হৃদয়ে যদি আল্লাহর প্রতি এক গভীর আকর্ষণ থাকে, তবে আপনি জানবেন allah আপনার কাছে কিছু ভালোই অপেক্ষা করছেন। আপনি যখন আল্লাহর কাছে ফিরে আসবেন, তখন জীবন বদলে যাবে। হয়তো আপনি ভাবছেন, আল্লাহর সাথে সম্পর্ক গড়া কি আসলেই সম্ভব? হ্যাঁ, সম্ভব। আপনি যখন আল্লাহকে ডাকবেন, তখন তিনি আপনার কাছে আসবেন। আপনি কিভাবে? এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ সংকেত।
যে আপনি যখন আল্লাহকে কিছু প্রার্থনা করেন কিন্তু তা পূর্ণ হয় না, তবে এটি মানে নয় এই নয় যে allah আপনাকে উপেক্ষা করছেন। allah আপনাকে চূড়ান্ত উপকারে আনতে চাইছেন। তবে কখনো কখনো আপনার জন্য সেরা সময় অপেক্ষা করে থাকে। আপনার দোয়া যদি এখনই পূর্ণ না হয়, তবে মনে রাখবেন allah সব কিছু জানেন। আপনি যদি নিজে চেষ্টা চালিয়ে যান, তবে allah আপনাকে শীঘ্রই সেই সুখ দিবেন। আপনি হয়তো অনুভব করেছেন আপনি কোনো বড় উদ্দেশ্য পূর্ণ করার জন্য তৈরি, এবং এটি একটি সংকেত। এটা allah আপনাকে তার পথে নির্দেশিত করতে চান। allah আপনাকে জীবনের আসল লক্ষ্য দেখাবেন। তবে আপনি যদি নিজেকে প্রস্তুত রাখেন, তাহলে সঠিক পথ পাবেন। আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনের উদ্দেশ্য আসলেই কি? যদি জানতেন আপনি কিভাবে প্রতিদিন সঠিক সিদ্ধান্ত নিতেন? আপনার জীবনে যদি এই সংকেতগুলো আল্লাহর পক্ষ থেকে আসে, তবে আরেকটু সময় নষ্ট করবেন না। এই সুযোগ আপনার সামনে রয়েছে, কিন্তু এখনই সিদ্ধান্ত নিন। আপনি একমাত্র ব্যক্তি যিনি আপনার জীবন পরিবর্তন করতে পারেন। আপনার জীবনে যদি এই সংকেতগুলো দেখেন, তবে allah আপনাকে সত্যিকারেই সুখ ও শান্তি দিতে প্রস্তুত। এখন সময় এসেছে সেই শান্তি গ্রহণ করার, কিন্তু এটা সম্ভব না যদি আপনি নিজেকে আল্লাহর পথে ফিরে না আনেন। আপনি কি প্রস্তুত? আর একটা প্রশ্ন যা আপনাকে পরবর্তী ভিডিওতে জানাতে চাই, যে allah আপনার জীবনে সুখ নিয়ে আসতে চান, কিন্তু আপনি কিভাবে সেই সুখের পক্ষে প্রস্তুত হতে পারেন জানলে কেমন হয়?